ভাই বাংলাদেশে তো ভাইরাল চলতেছে ঠান্ডা, আপনি কি দিবেন?
আমি দিব জলের দামে ফলের রস, মাত্র সাতশো টাকা জমজম এই গ্রেডের।
আচ্ছা, আয় হায় ভাই, এগুলো কইলা যায় ভাই, এ ভাই, এ ভাই কিলো যায় এগুলো, এগুলো কইলা যায়।
এ ভাই, এ ভাই, এ ভাই, কি হইতাছে? এ ভাই, এ ভাই, এই যে ভাই অফার দিলে প্রোডাক্ট গুলো এমনি আমাদের নিয়ে জায়গা সব খালি হয়ে যায়, প্রোডাক্ট থাকে না। আজা উপলক্ষে আমরা কিন্তু এই অফারটা আপনার দিতে পারতেছি।
জি, এটা আপনি চলবে ইনশাল্লাহ। ওয়াও
খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, দেখেন জাস্ট গুলি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, এই যে দেখুন কত স্ট্যান্ডার্ড ডিজাইন।
আপনি রিপিট হিউজ কাস্টমার আছে, গণনা করা যাবে না এত কাস্টমার।
আচ্ছা,
অবিশ্বাস করে পাঁচশো দশ টাকা দিতে চাইছেন না, তাদের প্রথম বলি দেখেন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান সুই সুতা থ্রি পিস চলে আসতে পারেন। আর যারা দিতে চাইতেছেন না তারা কিন্তু ঠকতেছেন। দেখেন যারা দিতেছে আর এই লাভবান, মাত্র সাতশো টাকা জমজম। এই যে দেখেন উনি নিচে ছয় পিস সাতশো টাকা, দেখেন সবাই নিয়ে নিতেছে আমাদের থেকে। উনি নিচে বারো পিস পাঁচশো টাকা দিয়ে দিতেছে। যারা নিবেন না তারাই কিন্তু ঠকবেন। এভাবে পার্সেল চলে যেতেছে। এই যে দেখেন আরেকজন নিচে প্রায় আপনার দেখা যায় এখানে সাতাত্তর পিস মাল পঞ্চাশ হাজার টাকার, উনিও কিন্তু টাকাটা দিয়ে দিচ্ছে। আমাদের কিন্তু প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন আসতেছে, আল্লাহ আপনার উঠাই দিবেন ইনশাআল্লাহ।
এই যে দেখুন, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সুন্দর একটা কথা বলছে।
দেখেন ব্যবসা আমাদের যদি ওই যে তিনশো টাকা দশ পিস, পাঁচশো টাকা দশ পিস, ওইগুলিতে না যাইতে হয় ভাই।
এই দেখুন কত সুন্দর ডিজাইন। জি জি জি,
কাস্টমারদের ভালো জিনিস দিব, উনি যদি সবসময় আমাদের থেকে ভালো জিনিস নিয়ে ভালো একটা নাম নিয়ে বেচতে পারে। ডিজাইন সব এগুলি আজকে নামছে, কিছু রিস্টক ডিজাইন আছে।
এগুলো সব আজকে নামছে।
আসলে ভাই ডিজাইন ভাই আজকে আমি কই দুই তারিখ পর্যন্ত ধুমসে আজকে মেলা চলবো।
জি জি জি,
জমজম থ্রি পিস এই গ্রেডের মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়
ভাবা যায়, দেখেন কোয়ালিটি গুলি এক একটা ডিজাইন হিউজ কালেকশন আছে।
নতুনত্ব ডিজাইন পাবেন।
অবশ্যই নতুনত্ব ডিজাইন রেগুলার আমার থেকে পাবেন।
এই যে দেখুন,
এটা ছাড়া ডাইনে বামে গেলে আপনি জমজম পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিয়ে নিতে হবে, এতটুকু বলে দিলাম।
জি জি জি, আপনারা মাত্র সাতশো টাকায় পাচ্ছেন Zamzam super quality three piece.
এই যে দেখেন, হ্যাঁ Zamzam super quality. এইটা অল্প বাজেট হইলো দোকানে এসে দেখে নিয়ে যান। একশো নব্বই থেকে নিয়ে এই পুরা শোরুম ভর্তি না হইলো পঞ্চাশটা আইটেম আছে আমাদের, নিতে পারবেন।
জি জি, সেটা দেখা দেখা নিতে পারবেন অল্প অল্প করে আপনি।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে।
এই যে কথা, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন কম না আপনার। সর্বনিম্ন ছয় পিস নিয়ে আপনারা শুরু করতে পারেন।
সর্বনিম্ন ছয় পিস দিলে ছয় ডিজাইন ছয় কালার আপনি নিয়ে শুরু করতে পারবেন।
জি, শুরু করেন, ছয় পিস নিয়ে শুরু করেন।
কি চান যার কাছে।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন,
আরেকটা ডিজাইন মাশাআল্লাহ, এগুলি তিনটা কালার আছে, অবশ্যই তিনটা কালার হবে।
এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, পেস্ট কালার ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ আপনি যদি শেয়ার দিয়ে রাখেন আরেকজন দেখলে ওনার উপকৃত হবে।
জি, আরেকজন
উনি সর্বনিম্ন ছয় পিস, ছয় ডিজাইনগুলি just looking like a wow.
ওপো ওপো ছয় পিস নিতে হবে। দেখুন মাশাআল্লাহ ডিজাইন, প্রচুর চাহিদা আপনার।
প্রত্যেকটা কিন্তু আমাদের হিউজ চাহিদা, কালার একটাই আছে, দ্রুত যোগাযোগ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে আমি কই দুই তারিখ পর্যন্ত ধুমসে আজকে মেলা চলবো।
জি জি,
জমজম থ্রি পিস এই গ্রেডের মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকায়।
ভাবা যায়, দেখেন কোয়ালিটি গুলি এক একটা ডিজাইন হিউজ কালেকশন আছে।
জি,
চলে আসুন ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান সুই সুতা থ্রি পিস। যারা আসতে পারবেন না সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকবো ইনশাল্লাহ।
কালেকশন গুলা মাশাআল্লাহ, কালেকশন গুলা দেখান ভাই একে একে।
দেখেন কালেকশন গুলি মাশাআল্লাহ এক একটা খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে দেখেন, জাস্ট বিউটিফুল এক একটা ডিজাইন থাকবে।
ওয়াও মাশাআল্লাহ, এই যে দেখুন স্লিপসের কাপড় নিচে দেয়া আছে প্রত্যেকটার।
হ্যাঁ একবারে খুবই সুন্দর ওড়নাগুলি দেখেন।
লং কত আছে এগুলার ভাইয়া?
এগুলি লং থাকবে সাতচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, হাতা আলাদা, ওড়না থাকবে পাঁচ হাতের উপরে, সাইডে থাকবে চল্লিশ ইঞ্চি, একবারে ফ্রি সাইজ,
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা ঠিক আছে। ফ্রি সাইজ, যত মোটা লম্বা সবাই পড়তে পারবে এগুলো আপনি।
যে কোনো মানুষের হবে। দেখেন ডিজাইন গুলি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি নিতে বাধ্য এগুলি কালেকশন।
দেখুন কত স্ট্যান্ডার্ড ডিজাইন আপনার এগুলা প্রত্যেকটা কিন্তু যে সিল দেয়া আছে আপনার জমজম সুইস লোন, ঠিক আছে?
হ্যাঁ জমজম, এই হ্যাঁ একবারে জমজম জিডিপির কোড দেওয়া থাকবে আমাদের।
হ্যাঁ, Pakistani master copy same G D P code দেওয়া থাকবে।
দেখেন প্রত্যেকটা ওড়নাগুলি মাশাআল্লাহ, একদম পাঁচ হাতি নামার জন্য হবে প্রত্যেকটা ডিজাইন গুলি দেখেন, একবারে ইউনিক ডিজাইন।
একবারে পাঁচ হাতি নামাজি ওড়না আপনার। জি দেখুন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ।
আমাদের কিন্তু প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন আসতেছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে দেখুন, জি
আমাদের কিন্তু প্রতিনিয়ত মাল ঢুকতেছে, কিন্তু মাল থাকতেছে না।
জি
এই যে আপনি যার কাছে এই ভিডিওটা এখন গেছে, এখনই অর্ডারটা করেন, পরের আশা করলে মালগুলি পাবেন না, আপনি ব্যবসায় পিছায় যাবেন।
আচ্ছা, যে নিবেন জি জি পাবেন না, মানে স্টকে কিন্তু খুব কম মাল, যে আগে নিবেন সে আগে পাবেন।
আর যে ভাবতেছেন যে আমি ব্যবসা করব, জিততে পারবো না, হারতে পারবো, আপনি শুরু করেন, আল্লাহ আপনার উঠাই দিবেন ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, সুন্দর একটা কথা বলছে।
দেখেন ব্যবসায় আপনার প্রথমত ধৈর্য দরকার, দ্বিতীয়ত আপনার দেখা যায় জিনিসটা যে সেল করবেন মানে ভালো দামে কম, এই জিনিসটা আপনার দিতে হবে, তাহলে আপনি অবশ্যই ব্যবসা করতে পারবেন।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ, সুই সুতা দ্বারাই কিন্তু এটা সম্ভব। হ্যাঁ এই যে দেখুন,
জি জি, আমরা একদম কিন্তু কম দামে ভালো প্রোডাক্টগুলি দিই, আর আলহামদুলিল্লাহ রিপিট হিউজ কাস্টমার আছে, গণনা করা যাবে না এত কাস্টমার, রিপিট কাস্টমার এই প্রোডাক্ট নিতেছে।
জি আচ্ছা
আপনি যদি আজকে আমার থেকে ছয়টা নেন, অল্প ব্যবসা করবেন, তারপর আমার কাছে রিপিট থাকবেন ইনশাল্লাহ।
মাশাল্লাহ, জি
আমার কালেকশন গুলো এমন থাকবে, এতটুকু আমি বলতে পারবো।
ইনশাল্লাহ, জি সবসময় কোয়ালিটি নিয়ে কাজ করার চেষ্টা করে সুই সুতা।
জি জি জি, এই যে সবসময় কাজ করতে পারি।
ইনশাল্লাহ আপনারা সবসময় দোয়া করবেন যেন কোয়ালিটি নিয়ে সবসময় কাজ করতে পারে।
হ্যাঁ, আমাদের যদি ওই যে তিনশো টাকা দশ পিস, পাঁচশো টাকা দশ পিস, ওইগুলিতে না যাইতে হয় ভাই, কাস্টমাররা ভালো জিনিস দিব, উনি যদি সবসময় আমাদের থেকে ভালো জিনিস নিয়ে ভালো একটা নাম নিয়ে বেচতে পারে।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন। জি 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 ইনশাল্লাহ, এই দেখুন কত সুন্দর ডিজাইন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, একবারে আজকের ডিজাইন সব, এগুলি আজকে নামছে।
এগুলা কিন্তু আজকে গরম একবারে, এগুলা সব আজকে নামছে।
কিছু রিস্টক ডিজাইন আছে, আসলে ভাই ডিজাইনগুলি থাকে না তো, আবার রিপিট অনেক ডিজাইন করি, দেখা যায় পাওয়া যায়, যেগুলি বেশি চাহিদা থাকে ওইগুলি আমাদের রিপিট করা হয়।
জি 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 জি
তাছাড়া প্রতিনিয়ত পাঁচ ছয়টা করে আমাদের রেগুলার নতুনত্ব ডিজাইন আসতেছে।
ইনশাল্লাহ আসবেন, সবসময় আপনারা নতুনত্ব ডিজাইন পাবেন।
অবশ্যই নতুনত্ব ডিজাইন রেগুলার আমার থেকে পাবেন আপনারা ইনশাল্লাহ।
এই যে দেখুন, যে যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, আসতে না পারলে তাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, ভিডিও কলে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
অবশ্যই সুই সুতা ছাড়া ডাইনে বামে গেলে আপনি জমজম পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিয়ে নিতে হবে, এতটুকু বলে দিলাম।
জি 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 আপনারা মাত্র সাতশো টাকায় পাচ্ছেন Zamzam super quality three piece একবারে।
এই যে দেখেন, হ্যাঁ Zamzam super quality, A grade B গ্রেড বলবো না, কিন্তু ভালো কোয়ালিটিরটাই পাবেন আমার কাছে ইনশাল্লাহ।
জি আপনার স্যালোয়ারের কাপড়ও কিন্তু একবারে প্রিমিয়াম থাকবে।
অবশ্যই একবারে প্রিমিয়াম কোয়ালিটি, বয়েলের মদিনা সালোয়ার থাকবে।
জি দোকানে যদি আপনার আসতে পারেন, দোকানে আইসা আপনারা ঠিক আছে কাপড়গুলো দেখে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ দেখে নিয়ে যাবেন। আমি বলুম প্রথম অবস্থায় আপনি অল্প বাজেট হইলেও দোকানে এসে দেখে নিয়ে যান,
জি জি জি।
জি
যার অনেক বেশি জরুরত তারা অনলাইনে নিতে পারেন, কিন্তু দোকানে আসলে কি জিনিসটা আপনি সুন্দরভাবে দেখা কাপড়টা বুঝে আপনি নিতে পারলেন।
জি। আর এছাড়া কিন্তু জমজম না শুধু, এছাড়া কিন্তু আপনার অনেক কালেকশন আছে এদিকে, আপনার প্রায় পঁয়তাল্লিশটা পঞ্চাশটা আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক কালেকশন আছে। আমাদের চারশো নব্বই থেকে নিয়ে এই পুরা শোরুম ভর্তি না হলেও পঞ্চাশটা আইটেম আছে আমাদের, অনেক কালেকশন আছে,
জি জি ইনশাআল্লাহ আপনারা আসলে সরাসরি আসলে দেখা দেখা নিতে পারবেন অল্প অল্প করে আপনার।
নিতে পারবেন। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই এই রেটে এই প্রোডাক্ট পুরা ইসলামপুরে ইতিহাসে চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না,
এই যে কত সুন্দর ডিজাইন আপনার, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। জি এত কমে এটা আপনার অসম্ভব আপনার, ঠিক আছে?
অসম্ভব। একবারে একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন, পারচেস করতে পারবেন।
জি দেখুন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন কম না আপনার।
দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে।
সর্বনিম্ন ছয় পিস নিয়ে আপনারা শুরু করতে পারেন।
সর্বনিম্ন ছয় পিস দিলে আপনারা হোলসেল প্রাইসে পাবেন। তাও আবার কি সুযোগ সুবিধা ভাই, ছয় ডিজাইন ছয় কালার আপনি নেওয়া শুরু করতে পারবেন, এমন ডিজাইন থাকবে।
জি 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 শুরু করতে পারবেন মাশাআল্লাহ। আপনাদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ এটা আপনার, এটা আপনি মিস করেন না, যারা নিবেন একবার লাকি চাম ছয় পিস নিয়ে শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, একবারে লাকি চান্স। যার কাছে ভিডিওটা গেছে হয়তো বা চার পাঁচ দশ হাজার মানুষের কাছে যাবে, এই দশ হাজার মানুষ লাকি চান্স।
জি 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 আপনার এটা কিন্তু ঈদ পর্যন্ত এই অফারটা থাকবে, পরে কিন্তু দামটা বাড়বে।
আপনারা প্রোডাক্টগুলি ঈদ, হ্যাঁ দ্রুত ঈদ উল আজহা উপলক্ষে আমরা কিন্তু এই অফারটা আপনার দিতে পারতেছি।
যারা নেবেন দ্রুত এগুলো লুফে নিন। জি এটা আপনার চলবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই প্রোডাক্ট কোয়ালিটি।
আপনারা যারা নেবেন দ্রুত লুফে নিন, স্ক্রিনশট দিয়ে রাখুন যার যেটা লাগবে এটা।
আবার এমন অনেকে ভাবতে পারে দাম কম কোয়ালিটি কি খারাপ নাকি, ভাই কোয়ালিটি বেস্ট।
জি জি আপনার দোকানে এসে দেখে নিয়ে যান, তাহলে আপনারা বুঝবেন ইনশাল্লাহ।
হ্যাঁ দোকানে এসে নিয়ে যাবেন, দেখ কোয়ালিটি বেস্ট থাকবে অবশ্যই।
আমরা একশো একশো কনফিডেন্স দিতেছি আপনাদের।
এই যে দেখেন ডিজাইনগুলো, আরেকটা ডিজাইন মাশাআল্লাহ।
দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন।
এগুলি ব্যাক সাইড গুলিও যদি আপনি একটু দেখেন, ব্যাক সাইড গুলিও মাশাআল্লাহ খুব ডিজিটাল প্রিন্টের, প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ আপনার পছন্দ হবে, এই ডিজাইনগুলো এমন থাকবে।
এই যে ব্যাক সাইডও দেখুন মাশাআল্লাহ সেম পাকিস্তানি, একবারে খুব সুন্দর মাস্টার কপি করা হয়, একবারে বেস্ট কোয়ালিটি আপনার এগুলো। দেখুন কত না একবার প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি এগুলি আপনার।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই একবারে, এটা তো হিট কালেকশন, এটা তিনটা কালার আছে, অবশ্যই তিনটা কালার হবে।
এই যে হ্যাঁ এই দেখুন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, পেস্ট কালারের মধ্যে আপনার।
হ্যাঁ দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে পারচেস করে নেবেন।
এই যে
ডিজাইনগুলি তাড়াতাড়ি দেখা দিব, ভিডিও বড় হয়ে যাবে, তাড়াতাড়ি দেখা আমি শেষ করে দিচ্ছি।
জি ইনশাআল্লাহ যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন।
এই যে দেখেন, অবশ্যই প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, বা আমাদের পেজ আছে, আমাদের চ্যানেলগুলি সাবস্ক্রাইব করবে করে রাখবেন, রেগুলার কিন্তু আমাদের ভিডিও যায়, হ্যাঁ না হারায় যায়।
এই দেখুন দেখুন ব্ল্যাক এর মধ্যে দেখুন এই যে জি জানি ভিডিওটা না হারায় যায়, সবসময় যেন আপনি আপডেট পাইতে পারেন আপনার।
হ্যাঁ আপনি হয়তো বা সেল করতে নাও পারেন, আপনি যদি শেয়ার দিয়ে রাখেন আরেকজন দেখলে ওনার উপকৃত হবে, উনি ব্যবসাটা করতে পারবে।
হ্যাঁ এই যে দেখুন জি জি আরেকজন উপকার হবে আপনার ইনশাল্লাহ। এই যে দেখুন একবারে কমফোর্টেবল সফট কটনের মধ্যে জমজম থ্রি পিস, একবারে কমফোর্টেবল এইগুলি আপনার।
যে এগুলি আপনারা সবসময় শেয়ার দিয়ে রাখবেন আমাদের ভিডিও একবারে। হ্যাঁ জম জম থ্রি পিস, আবারও রেটটা বলে দিই, মাত্র সাতশো টাকা, সর্বনিম্ন ছয় পিস, ছয় ডিজাইন থেকে নিতে পারবে, ছয় কালার, একবারে খুবই সুন্দর সুন্দর কালার, খুবই একবার হ্যাঁ খুবই সুন্দর সুন্দর ডিজাইন থাকবে।
হ্যাঁ সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। দেখুন কত সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন আপনার। ওড়নাগুলো কিন্তু অনেক চওড়া, অনেক পাশ, ঠিক আছে, একবারে বড় ওড়না আপনার। এই যে আরেকটা ডিজাইন ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আর দুইটা ডিজাইন আছে, দেখা শেষ করে দিব।
জি মাশাআল্লাহ,
দেখেন ডিজাইনগুলি just looking like a wow, প্রত্যেকটা ডিজাইন বিউটিফুল ডিজাইন থাকবে,
এই যে দেখুন মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না আপনার, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না আপনার।
একবারে খুবই সুন্দর সুন্দর ওড়না থাকবে। এই যে লাস্ট একটা ডিজাইন দেখে আমি শেষ করে দিচ্ছি।
চুনরি প্রিন্টের মধ্যে যারা আপুরা চান দেখুন কত সুন্দর একটা ডিজাইন, প্রচুর চাহিদা আপনার।
হ্যাঁ এই প্রোডাক্টটা কিন্তু আমাদের হিউজ চাহিদা, কালার একটাই আছে, দ্রুত যোগাযোগ করতে হবে, অল্প প্রোডাক্ট আছে, তাড়াতাড়ি নিয়ে নিতে হবে আমাদের থেকে।
জি খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়, যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন আপনার।
যারা নিবেন হিউজ পরিমাণ কালেকশন স্টক আছে, কালকে পরশু আসলে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি।
আজকের ভিডিও থাকবে এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।